সারা বিশ্ব যখন মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের পৃথিবীতে প্রত্যাবর্তনের নাসার লাইভ ভিডিও দেখছিল, তখন বীরভূমের মহম্মদ বাজারে ভোর রাতে নিস্তব্ধতা ভেঙে এক নবজাতক শিশুকন্যার কান্না স্থানীয়দের কানে গিয়ে পৌঁছায়। খোঁজাখুঁজি করতেই দেখা যায়, রাস্তায় ঝোপের মধ্যে কেউ বা কারা একটি সদ্যজাত শিশুকন্যাকে ফেলে গিয়েছে। সঙ্গে সঙ্গেই পুলিশে খবর দেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনার খবর পাওয়ার পর দ্রুত ওই ঘটনাস্থলে পৌঁছে নবজাতকের শিশুটিকে উদ্ধার করে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় পুলিশ। চিকিৎসকদের প্রাথমিক পরীক্ষার পর জানা যায়, শিশুটি শারীরিকভাবে সুস্থ রয়েছে। স্বাস্থ্য দপ্তরের এক আধিকারিক জানান, শিশুটিকে পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং তার প্রয়োজনীয় যত্ন নেওয়া হচ্ছে। নবজাতক শিশুটিকে ফেলে যাওয়ার মতো এমন নিষ্ঠুর অমানবিক ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন ওই এলাকার বাসিন্দারা। এমন একটি ঘটনা কেবলমাত্র একটি শিশুর জীবনকেই অনিশ্চয়তার মুখে ঠেলে দিচ্ছে না, বরং বর্তমান সমাজের মূল্যবোধ এমনকি মানবিকতা ও চ্যালেঞ্জের মুখে দাঁড় করাচ্ছে। প্রশাসন এবং সমাজের সম্মিলিত প্রয়াসে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন।
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।